হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে ননদের জামাই জোড়হাট থেকে এসেছে। আর ওই যে দেখো ননদ, আর ওই যে ননদের জামাই, আর ওটা হচ্ছে ভাগিনা, বড় ভাগিনা, আর এটা হচ্ছে ছোট ভাগিনা।
বৌদি, তোমার জন্য একটা গিফট এনেছি, সোয়াটার।
ও ঠিক আছে। ওই যে দেখো বন্ধুরা, তোমরা সবে ননদের জামাই জোড়হাটের থেকে এটা নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা পরে কেমন লাগছে দেখাবো। ওদিকে দেখি কিরকম লাগছে। দেখো তো, এনেছে তো বাড়ি সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু লাগালে কেমন লাগে তোমার অবশ্যই কমেন্টে জানাবে সোয়েটারটা কেমন লেগেছে। দেখো ওই যে তোমাকে লাগায় দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে দেখো, বা বাড়ি হেভি দেখাচ্ছে তো, দেখি নিজে নিজেই কি সুন্দর লাগছে, দেখি ভালো লাগছে না? দেখো তো কেমন ভাবে লাগছে দুজনকে। ননদের জামাই এনেছে, আর ওই যে ননদের গায়ে একটা সেম, আর আমার জন্য সেম এনেছে ননদের জামাই। দুটোটা এক ডিজাইনের, এক কালার, সব ম্যাচ করে এনেছে। আর ওই যে দেখো আমাদের ভাগিনা কথা বলতে পারে পারে না, আর তোমরা সবাই সাপোর্ট করো আর ওকে একটু ভালোবাসা কথা বলো। দেখছো কথা বলতে পারে না, ওই ওই রকম হাতে দিয়ে করে ইশারা, আর মুখে অল্প অল্প কথা বলতে পারে। ওর একটা বেমার হয়েছিল, ওই বেমারেতে কথা বলতে পারে না। তো তোমরা সবাই সাপোর্ট। ওই যে আমাদের ননদ আর ওই যে আমি, আর দুটোটাই এক কালার হয়েছে। সোয়েটারটা এক কালার এনেছে ননদের জামাই ঝুড়ার থেকে এনেছে। আর ওই যে দেখো একটা কালার আর এক নমুনের ডিজাইনই এক মতন হয় হয়েছে। আর ওই যে দেখো ওই যে বাগিনা কি করছে দেখো, হাই বলো, হাই বলো, হাই বলো শুভম,
এই।
এই হাই করো, হাই করো সবাইকে, হাই করো।